আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো অনেকেই বলবেন যে ঘরে বসে কীভাবে ইনকাম করা যায়, শুরু করলেই শেষও করা যাবে। তো যাই হোক, ঘরে বসে ইনকাম করা যায়। মূলত আমরা মেয়েরা ঘরে বসে দর্জির কাজ করতে পারি, সুতার কাজ করতে পারি, ব্লক বাটি করতে পারি, যে কোনো কাজ ঘরে বসে থেকে করতে পারি যদি আপনার ইচ্ছা থাকে এবং মন মানসিকতা ভালো থাকে। যাই হোক, আপনার ইচ্ছা এবং ধৈর্য থাকলে আপনিও ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এই তো দেখেন, হ্যালো গাইস, আপনারা দেখেন আমি কিন্তু প্রথমে 2000 টাকার কাপড় আনছিলাম। 2000 টাকার কাপড় আমার সেল হয়ে যেতে মানে 3 দিনের মাথায়, যেহেতু গ্রামে থাকি, 2000 টাকা ইনকাম হয়ে গেলে তখন আমি আবার 5000 টাকার কাপড় আনছি। এখন ইনশাআল্লাহ আমার আরও আমি আরও বেশি কাপড় নিয়ে আসবো। আমার 5000 টাকার কাপড়ও বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান, আবার ঘরে বসে থেকে যারা মানে অর্ডার করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন কীভাবে ইনকাম করবেন। আসলে কাস্টমারদের মন রাখতে পারলেই কিন্তু আপনি ইনকাম বাড়বে। একটা কাস্টমার আসলো, তার মন মতো একটা জামা বানায় দিলেন, একটু আস্তে ধীরে করবেন, আস্তে ধীরে কাজটা করলে সুন্দর হয়। তাই কিন্তু কাস্টমারের মন ভালো হয়ে গেলে সে কিন্তু আরও 10টা কাস্টমার আপনার বাউ করে দিতে পারবে, মানে রেডি করে দিতে পারবে। 10টা কাস্টমার আসলে এভাবে কিন্তু কাস্টমার বাড়ে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারছেন আমার কতগুলো অর্ডার, 2 দিনে এতগুলো অর্ডার জমছে। তো 2 দিনেও আমি সবার কাছ থেকে, যেহেতু আমার ছোটো বাবু আছে, আমি এক সপ্তাহ টাইম রাখি, এক সপ্তাহের ভিতরে আমি ওই অর্ডারগুলো দিলাম। তো এক সপ্তাহের ভিতরে হয়তো আরও অর্ডার আসবে, তখন হয়তো সব অর্ডার আমি এক সপ্তাহ 10 দিন 15 দিন এরকমই রাখি। কারণ মেয়ে লইয়া ফাড়ি হাড়ি নিয়ে খুব আস্তে আস্তে আমি কাজ করি, যাতে কোনো কাস্টমার আমার কাছে না বলে যে আপু জামাটা এরকম হয়েছে এরকম হয়েছে, কি ডিজাইনটা ভালো লাগে না, এটা করে না সেটা করে না। আমি খুব আস্তে ধীরে মানে নিরিবিলি জায়গায়, নিরিবিলি যখন থাকে তখন আমি জামা কাটাকাটি করি এবং ডিজাইন করি। আর ডিজাইনটা সম্পূর্ণটা আমি মন থেকেই করি। আমি যে সুতা দিয়ে কাজ করি সেগুলো কিন্তু আমার মন থেকেই করি। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে তো আপনারা লাইক কমেন্ট করবেন, যাতে আমার মতন যাতে আরও দুই তিনজন নারী এভাবে, দুই তিনজন না মানে হাজার হাজার নারীরা ঘরে বসে থেকে ইনকাম করতেছে। তা আপনারা যারা ঘরে বসে আছেন তারা কিন্তু ইচ্ছে করলেই পারেন ঘরে বসে থেকে কিছু করার মতন আনন্দই আলাদা। কারণ আমি কারো কাছে সাউন্ড লাগে না, আমার কাছেও একটা ইনকামের রাস্তা আছে। আমার কাছেও কারো মানে এই কেউ বোঝা হয়ে তখন লাগে না, কেউ কাছে বলা লাগে না যে 10টা টাকা দাও আমি এটা করি ওটা করি। নিজের টাকাতে নিজের চলা একটা আনন্দটাই আলাদা। তো আপনারা আমার ভিডিওটা অনেকেই বলেন যে আপু সংসার করে কিভাবে এত কাজ করো। তো আমার আসলে কি ধৈর্যটা আর ইচ্ছা, আর যে কাজটা আমি পারি সেটা করতে আমার ভালোই লাগে। আমি যেহেতু এই কাজটা উপরে পারদর্শিকতা আছে আমার, এই কাজটা আমার করলে ভালো লাগে, তাই কিন্তু আমি এই কাজটা পছন্দ করি। তা আপনারা যারা আমার মতন আছেন যে করবেন করবেন করে করে উঠছেন না, আপনারা কিন্তু ঘরে বসে টেলার্সের কারণ যদি নাও জানেন তাহলেও কিন্তু 5,000 10,000 টাকার মানে থ্রি পিস চাদর গস কাপড় বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসলে এক দুই পিস করে কিন্তু কম বেশ সবাই নেবে। তো এইভাবেই কিন্তু ইনকাম বাড়বে আপনাদের। তো আর মূলত একটা বড় কথা হলো, কোনো কাজে ছোটো করে দেখবেন না, সব কাজে আমি যেটা করি এটা আমার জন্য অনেক বড় একটা কাজ। তে সব কাজের বড় করে দেখবেন, আর বড় করে দেখার মূল কারণ হচ্ছে আপনার এটা বাড়বে। যাই হোক, এখানে একটা আমি জামা কাটিং দেখাইতেছিলাম। জামাটা হচ্ছে 42 সাইজের। তাই আমার মেয়ে হঠাৎ করে তার আব্বুর সাথে ঘুরতে গেছিলো, আয়া পড়ছে।